আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখেন ম্যাক্সিমাম পেয়ার আছে, এই যে টাইগার দুইটা পেয়ার, হ্যাঁ, এই যে টাইগার হলুদ আর কালো এই দুটো পেয়ার, আর এখানে হোমোজেনের সাথেই পেয়ার। এই যে মদেনা এখানে একটা, এই যে এটা একটা মিডিয়াম কিং, এই যে, হ্যাঁ। আর এই যে এখানে আছে দেখেন হোমোজেনিয়াস কিংগুলো বিগ সাইজের ভাই। এই যে অ্যান্ডোলজিয়ান আছে, এই যে এক পিস মুন্ডিয়ান আছে মেল, হ্যাঁ, এটা কিন্তু মুন্ডিয়ান মিডিয়াম সাইজ মুন্ডিয়ান মেল। আর এই যে ব্লু কিং হলো পেয়ার, ব্লু কিংটা পেয়ার, হ্যাঁ, পেয়ার। এখানে এই যেগুলো মডার্ন আছে অ্যান্ডোলজিয়ান 3-4 পিস অপাল সহ, ঠিক আছে। এটা সব পমিনিয়ার, হ্যাঁ, এখানে 6টা, এখানে একটা অ্যান্ডোলজিয়ান আছে কিন্তু, হ্যাঁ? এই যে এটা অ্যান্ডোলজিয়ান, অ্যান্ডোলজিয়ান চেকার আর অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনেরই, এই যে এটা অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের দেখেন। মিনিয়ার লাল ইন্ডিগো এক পেয়ার দুইটা, ঠিক আছে। আর এখানে হলো মুন মারে একটা, দুইটা, এখানে দুইটা, চারটা। রাউটি আছে 7 পিস, ব্লু 2 পিস, কালো 5 পিস, 7 পিস। এক পেয়ার হচ্ছে মাল্টেস আছে রানিং, আর আদানা ডিউলিপ আছে একটা পেয়ার, একটা সিঙ্গেল ফিমেল। আদানা ডিউলিপের কালো একটা পেয়ার, একটা সিঙ্গেল ফিমেল। এটা মল্ডিং চলতেছে, এটা মল্ডিং চলছে, লোমটা উঠছে, হ্যাঁ, বয়স্ক কবুতর, রানিং কবুতর। আর এটা হচ্ছে আপনার হলো মাল্টেস, বিগ সাইজের, অনেক বড় সাইজ, খাঁচায় আটে না দেখেন। এখানে আছে হচ্ছে আপনার 7 পিস, 7 পিস বিউটি আছে দেখেন, এখানে 7 পিস বিউটি আছে।